নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন রেসিপির সঙ্গে। আজকে আমার রেসিপি পাকা কুমড়োর কোফতা কারি। বাড়িতে মাছ মাংস না থাকলে বা মাছ মাংসের একঘেয়েমি স্বাদ বদলাতে এই রেসিপিটি কিন্তু বানাতেই পারো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করি আজকের রেসিপি। কিছুটা পাকা কুমড়ো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে কুমড়োটা গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, পুরো কুমড়োটাই গ্রেট করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে ফোড়নে দিয়ে দেব কিছুটা কালো জিরে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ফোড়নটা হালকা ভেজে গ্রেট করে রাখা কুমড়ো দিয়ে দেব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিশিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুমড়ো ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে কুমড়ো থেকে যে জল বেরোবে সেই জলে কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। মিনিট তিন চারেক সময় ধরে কুমড়ো ভেজে নিয়েছি। দেখো কুমড়োটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেব। ততক্ষণে কোফতার গ্রেভির জন্য মশলা ভেজে নেব। কড়াইটা ধুয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা করেই কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দেব একটা টমেটো কুচি। দিচ্ছি এক ইঞ্চি আদা আর কয়েক কোয়া রসুন, কয়েকটা কাজু বাদাম আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তাতে পেঁয়াজ টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম নরম হয়ে এসছে। এবার একটা পাত্রে তুলে ঠান্ডা করে তারপর মিহি করে বেটে নেব। এদিকে ভেজে রাখা কুমড়ো ঠান্ডা হয়ে গেছে। কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি এক চামচ পরিমাণে বেসন। দেব পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব।
মাখতে মাখতে একটু নরম লাগছে, তাই এখানে আমি আরও দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ বেসন অ্যাড করব। আবারও খুব ভালোভাবে মেখে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করব না। খুব ভালোভাবে কুমড়োটা মেখে নিয়েছি। এবার হাতে একটু সর্ষের তেল মাখিয়ে কিছুটা করে নিয়ে কোফতাগুলো বানিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কোফতাগুলো বানাতে পারো। একটা কোফতা আমার তৈরি হয়ে গেছে। একইভাবে আমি বাকি কোফতাগুলো তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার একে একে কোফতাগুলো দিয়ে ভেজে নেব। তেলটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল, তাই কোফতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে দিলাম, না হলে পুড়ে যেত। বাকি কোফতাগুলো এবার একে একে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কোফতাগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে দিয়ে কিন্তু ভাজা যাবে না। একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। কোফতাগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। এতটা তেলের প্রয়োজন নেই, এখান থেকে কিছুটা তেল তুলে নিয়ে রেখেছি তিন চামচ পরিমাণে তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে ভেজে নেব। মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ পেঁয়াজ রসুন ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে মশলা ভালোভাবে কষানোর জন্য মিক্সি ধোয়া সামান্য জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে একে একে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দেব।
কোফতাগুলো দিয়ে একদম হালকা হাতে মশলার সঙ্গে কোফতা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে আর ঢাকা দিয়ে আরও দু মিনিট সময় ধরে রেখে দেব। দু মিনিট কষানোর পর দেখো কালারটা ভীষণ সুন্দর এসছে। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি রাখবে সেই পরিমাণ জল দেবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট সাতেক সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম সাত মিনিট পর, রান্নাটা হয়ে এসছে। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করব ধনেপাতা কুচি আর দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে আমাদের পাকা কুমড়োর কোফতা কারি। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে।